আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ওমান প্রবাসী ভাইরা, এখনকার এই নিউজে আমি আপনাদেরকে জানিয়ে দেব, গত কয়েকদিন আগে প্রথম আলোতে একটি নিউজ প্রকাশিত করা হয়, যেখানে বলা হয়েছে প্রবাসী আয়ে অষ্টম স্থানে থাকবে বাংলাদেশ। তো সম্পূর্ণ নিউজটি শুনবেন, তাহলে বিস্তারিতভাবে বুঝতে পারবেন। যে নিউজে বলা হয়েছে প্রবাসী আয়ে রেমিটেন্স বাংলাদেশকে সুখবর দিচ্ছে দুই হাজার বিশ সালে। করোনার প্রভাবে যেখানে সারা বিশ্বে প্রবাসী আয়ের প্রবাহ কমবে, সেখানে বাংলাদেশে এই বছর প্রবাসী আয় বাড়বে। চলতি দুই হাজার বিশ সালে বাংলাদেশে বিশ বিলিয়ন মার্কিন ডলারের প্রবাসী আয় আসতে পারে। বিশ্বব্যাংক বলছে, প্রবাসী আয় প্রাপ্তির দিক থেকে বাংলাদেশ এ বছর অষ্টম স্থানে থাকবে। অভিবাসনের সাপেক্ষে কোভিড নাইন্টিন সংকট শীর্ষক বিশ্বব্যাংক ও নুমেন্ডের এক প্রতিবেদনের এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনের তথ্য অনুসারে দুই হাজার একুশ সাল নাগাদ বৈশ্বিক প্রবাসী আয় প্রবাহ দুই হাজার উনিশ সালের মহামারী পূর্ব পর্যায়ের চেয়ে চোদ্দ শতাংশ হ্রাস পাবে। বৈশ্বিক অর্থনীতি যেখানে চলতি বছর সংকুচিত হবে, সেখানে প্রবাসী আয়ও স্বাভাবিকভাবেই কমবে। তবে বৈশ্বিক মহামারী সত্ত্বেও এবছর বাংলাদেশ, পাকিস্তান ও মেক্সিকোর প্রবাসী আয় বাড়বে। দুই হাজার বিশ সালে বাংলাদেশের প্রবাসী আয় বাড়বে আট শতাংশ। বছরের দ্বিতীয় প্রান্তিকে এই দেশগুলোর প্রবাসী আয় কমেনি এবং তৃতীয় প্রান্তিকে প্রবাহ বেড়েছে। এই তিন দেশ কেন ব্যতিক্রম? কারণ হিসাবে প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে ঈদ ও বন্যার কারণে তৃতীয় প্রান্তিকে প্রবাসী আয়ের প্রবাহ গত বছরের একই সময়ের তুলনায় তিপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। আরও বলা হয়েছে, বছরের দ্বিতীয় প্রান্তিকে অর্থনীতির শ্লথ গতির কারণে যারা টাকা পাঠাননি তারা যেমন তৃতীয় প্রান্তিকে টাকা পাঠিয়েছেন, তেমনি মহামারীর কারণে আনুষ্ঠানিক চ্যানেলে টাকা পাঠানোর প্রবণতাও বেড়েছে। তবে এপ্রিলের প্রতিবেদনে বিশ্বব্যাংক আভাস দিয়েছিল দুই হাজার বিশ সালে বাংলাদেশে চোদ্দ বিলিয়ন ডলার প্রবাসী আয় আসতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, করোনার কারণে বিভিন্ন দেশে এখনও ভ্রমণ নিষেধাজ্ঞা আছে। এই অবস্থায় আনুষ্ঠানিক চ্যানেলগুলোর পাশাপাশি অনানুষ্ঠানিক চ্যানেল দিয়েও প্রবাসী আয়ের প্রবাহ সচল থাকবে। এ অঞ্চলের অপর দেশ ভারতের প্রবাসী আয়ে আগের বছরের চেয়ে নয় শতাংশ কমে যাবে। যদিও পরিমাণের দিক থেকে তারা যথারীতি শীর্ষ থাকবে। প্রবাসী আয়ের পরিমাণের দিক থেকে শীর্ষ দশ দেশের মধ্যে বাংলাদেশ অষ্টম। প্রথম স্থানে রয়েছে ভারত ছিয়াত্তর বিলিয়ন ডলার, দ্বিতীয় স্থানে রয়েছে চীন ষাট বিলিয়ন ডলার এবং তৃতীয় স্থানে রয়েছে মেক্সিকো একচল্লিশ বিলিয়ন ডলার। তো বন্ধুরা, এই বিষয়গুলি নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।